কি চাচা বারে সকাল সকাল দোকান খুলছেন নাকি? তো তোমার একটা আমার কাজ করো, তা আমাকে তিনটা রয়্যাল সিগারেট দাও, এইভাবে আমার কাজটা সারে আসি।
হ্যাঁ বাতিস্তা, সিগারেটের দাম কিন্তু বাড়ছে, তিনটা সিগারেট রয়েল এখন একুশ টাকা দাম।
কি কয়েছেন চাচা, রাতের মধ্যে সিগারেটের দাম বাড়ে গেল? কাল রাত্রেই তো ছয় টাকা করে তিনটা আঠারো টাকা নিয়ে গেল, এখন আবার ষাট টাকা হয়ে গেল। বেশি ভেজাল করিস না পারে, এমনিতেই খুব জোরে হাগা লাগছে। তাড়াতাড়ি সিগারেটটা দিদি, আমি একটু এই ফাঁকে যেখানে কাজটা করে আস।
কালকের হিসেব কালকে চলে গেছে, আজকে তিনটা রয়্যাল সিগারেটের দাম একুশ টাকা দাম, বুঝলেন ভাই?
তুই তো মোক বলত ভাই নাকি, নতুন নতুন ছোঁয়া হয়ে তো তোর বেশি টাকা লেহানা ছোঁয়া মানুষ করবো, ওইলা বুদ্ধি লিখলাইস না।
ওই সিগারেট নিলে লে, না হলে চলে যা বাড়ি, তাতে কোনো সমস্যা নাই। সকাল সকাল ভেজাল করিস না।
বিশ টাকা হল না একুশ টাকা হল না দুশো টাকা হল, কিছু করার নাই, হাগা লাগছে নেওয়া লাগবে, খালি ভেজাল লাগাইছি বাবুরে। ধর বারে এই বিশ টাকা আছে, তিনটা সিগারেট দে, এক টাকা পঁয়তাল্লিশ।
বেটা তোর আর ভেজাল কাম কখনো গেল না, তাও এক টাকা বাকি রাখলি, মনে করে
তাড়াতাড়ি দে বারে, হাগা লাগছে, তাড়াতাড়ি দে।
মনে করে এক টাকা পরে দিয়ে যাচ্ছে, এখানে তিনটা আছে না।
আহ এবার হাগাটা হইলো রে, সকাল সকাল সিগারেট না খাইলে আমার হাগা হয় না। কিরে দোষ, তুই তো সকাল সকাল দেখতেছি আমি ঝাড়ে সিগারেট খাচ্ছিস, এত টাকা পাইলি কই? সিগারেটের দাম বাড়ছে বেটা। কিরে দোষ, তুই তো দেখছি প্যাকেট প্যাকেট সিগারেট নিয়ে বেড়াস, বাপ রে বাপ, তুই এত টাকা কই পাইলি বেটা? যে
সিগারেটের যে দাম রে দোষ, কি আর ঘুম তোক, এই জন্য নতুন এক পদ্ধতি বাইর করি।
নতুন পদ্ধতি, packet packet cigarette কিভাবে খাইস, কিভাবে খাইস তুই এত সিগারেট?
এই কারণে packet packet cigarette, মিনিটে মিনিট খাচ্ছ সিগারেট। তুই খাবো
দে দে একটা দিতে খাই দি।
তাই নে, ম্যাচ নে। কি রে বেটা, কি দেখস? এটা সিগারেটের থেকে বেশি পিনিক পাবি। এই নে ম্যাচ নে,
আরে বেটা, এটা তো ধানের আগাল বেটা, লেরা বলে আমার।
তুই একবার খাই দেখ পিনিক পাস কিনা। এটা হ্যাঁ অবশ্যই, এটা নতুন পদ্ধতিতে সিগারেট বানাইছে নে।
পিনিক মিলবে মামা? সত্যি পিনিক পাবো? বাইরে যে হারে সিগারেটের দাম বাড়ছে, তাহলে তো এটা খায় ভালো।
হ্যাঁ
দেখি এটা মামা। আসলে তো মামা কঠিন জিনিস এটা রে। বাবু রে বাবু, কয়টা আছে তোর কাছে?
আছে, বেশ কয়েকটাই আছে
মামা আমার জন্য কিছু একটা ব্যবস্থা কর, এরকম জিনিস ভালো করে বানা দে, তুই তো ভালোই বানাইতে পারিস। আজ থেকে তাহলে সিগারেট বাদ, এগুলাই খামো, জীবনে ভাবে বিন্দাস লাইফ করবো।
সিগারেট বাদ।
এগুলো খাইলে মনে হয় হাগাটাও ভালো হবে আমার। সিগারেট সকাল সকাল যেভাবে আমি না খাইলে হাঁকতে পারি না, যে পিনিক খাই বুঝতেছি। ভাই রে আমার আবার হাগা ধরে গেছে দোষ, তুই তুই থাক, আরেকটা দিয়ে দে আমাকে, দে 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 ধরা দে ধরা দে।